আপনারা কি এখানকার স্টাফ?
হ্যাঁ, আমরা বানাই দিতে আসছি।
আপনারা একটু আপনাদের প্রতিষ্ঠানে যারা আছেন ম্যানেজার বা কেউ, তাদেরকে একটু পাঠান। মোবাইল কোর্টে আসছি bsti থেকে।
আর এই বোতলগুলো কি আপনাদের কি মানে ব্র্যান্ড
স্যার এটা
ব্র্যান্ড করে ওনারা?
এই যে স্যার, এর কোনো বি মার্ক নাই, মানে আমাদের ওজন পরিমাপের কোনো লাইসেন্স নাই।
মানে বিএসটির কোনো লাইসেন্স নাই।
আর বিএসটিআই এটা স্যার বসাইছে, কিন্তু এটা মানে আমার মনে হয় না যে লাইসেন্স আছে এবং বিডিএস নাম্বার নাই।
এই যে এটা আপনারা কি অফিসে ইনফরমেশন নিয়েছেন?
জি, আমি একটু খবর নিয়েছি, আমাদের লাইসেন্সটা তো নাই, আমি তো মেট্রোলজির ম্যাডাম।
হুম।
জি, তবে আমার ধারণা সিএম লাইসেন্সও নাই, কারণ বিডিএস নাম্বার বা আগের লোগো ব্যবহার করছে।
আচ্ছা, আপনি নিজামুদ্দিন সরকার, আপনি আপনার যে প্রতিষ্ঠান সেটা হচ্ছে ভি ওয়াটার এন্টারপ্রাইজ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা। আপনি আপনার বিষয়ে আপনাদের এই প্রতিষ্ঠান পরিদর্শন করেছি। আমাদের bsti কর্তৃক আমাদের যে ফিল্ড অফিসার মহোদয় আছেন, তিনি আমাদেরকে প্রসিকিউশন দাখিল করেছেন পরিদর্শনের পরে। সেখানে হচ্ছে আপনি পণ্য মোড়কজাতকরণ সনদ গ্রহণ করেননি এবং এই সনদ গ্রহণ ব্যতীতই প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার পণ্য উৎপাদন, মোড়কজাত ও বাজারজাতকরণ হয়েছে। এবং আমরা দেখলাম যে আপনি যে সিএম লাইসেন্স গ্রহণ করেছেন সেখানে মোড়কে আপনি 500 ml এর জন্য অনুমোদন পেয়েছেন এবং 19 ml এর জন্য, কিন্তু আমরা পরিদর্শনকালে আপনার আরও এখানে যেটা দেখলাম যে আপনি 550 ml মোড়কে লিখছেন, আপনি তো মোড়কে লাইসেন্সই গ্রহণ করেন নাই। যদি লাইসেন্স গ্রহণ করতেন তাহলে এই মোড়কের বিষয়ে আমরা আপনাকে দিক নির্দেশনা দিতে পারতাম, কিন্তু সেখানে আপনি bsti এর লোগো ইউজ করেছেন, বিমার। এছাড়াও আপনি 1 লিটার এবং 2 লিটারের বোতল উৎপাদন করছেন এবং বাজারজাত করছেন। আপনাকে জানতে হবে যে আপনি এইভাবে যদি আমরা আলাদা আলাদা করে আপনাকে ধারায় হচ্ছে শাস্তি দিই, সেক্ষেত্রে অনেক বড় অঙ্কের টাকা আসে, যেটা আমরা করতে চাচ্ছি না।
1 লাখ এবং 50,000।
এখানে আমাদের প্রসিকিউটর মানবিকভাবে বিবেচনা করে আপনাকে 24-এর 1 ধারায় প্রসিকিউশন দাখিল করেছেন, যেখানে বলা আছে মোড়কজাত কোনো পণ্যের অনুকূলে নিবন্ধন সনদ গ্রহণ না করে এবং মোড়কে বাংলা ভাষায় পণ্যের পরিচিতি, নিট পরিমাণ বা সংখ্যা, সর্বোচ্চ খুচরা মূল্য, উৎপাদন ও মেয়াদ উত্তীর্ণের তারিখ এবং উৎপাদনকারী, মোড়কজাতকারী, বিপণনকারীর নাম ও কারখানার পণ্য ঠিকানা সংযোজন না করে মোড়কজাত পণ্য উৎপাদন, মোড়কজাত বিক্রয়, পরিবেশন, সরবরাহ নিষিদ্ধ, যেটি 41 ধারার অপরাধ এবং এর বিচারে শাস্তি হচ্ছে 1 বছরের কারাদণ্ড অথবা 1 লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয়দণ্ড। তো এক্ষেত্রে আমরা আপনাকে প্রথমবার যেহেতু আমরা এসেছি, আমরা যেহেতু একটা লাইসেন্স আপনাদের পেয়েছি, সেজন্য আমরা আপনাকে 25,000 টাকা অর্থদণ্ডে দণ্ডিত করলাম। আপনি একটু দ্রুত পরিশোধ করে দেন। এবং তার চেয়ে আসলে আমরা এখানে জরিমানা করতে কিন্তু আসিনি, আমরা এসেছি আপনার নিয়মের মধ্যে আসুন এটা নিশ্চিত করার জন্য বা আপনার প্রতিষ্ঠানের ক্ষতি করার জন্য আসিনি। তো আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে যে আপনারা এগুলো সব মেনটেন করবেন। আর পানি আসলে আমাদের জনস্বাস্থ্যের জন্য, জনজীবনের জন্য খুব সেন্সিটিভ ইস্যু। পানি আমাদের নিত্য নৈমিত্তিক, আর পানি দিয়েই সবচেয়ে বেশি রোগে উৎপন্ন হয়। তো আমরা চাইবো যে আপনারা এই জায়গাটুকুতে আসলে আমরা এখানে ছাড় দেওয়াটার সুযোগ নাই। তা আমরা খুব দ্রুত আপনি এক সপ্তাহের মধ্যে সব ডকুমেন্ট ঠিক করে।